আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ভূমি জরিপ শিখি ইউটিউব চ্যানেল। আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব এটি অত্যন্ত জরুরি একটি বিষয়, যারা আমরা সার্ভেয়ারের কাজ করি তাদের জন্য এবং যারা জমি বিভিন্ন সময় পরিমাপ করিয়ে থাকি তাদের জন্য। তো আজকের ভিডিওতে আমি দেখাবো যে একটি প্লট পরিমাপ করতে গিয়ে যখন নকশার সাথে বাহু টু বাহু মিল না থাকে এবং সেখানে যদি উদ্বৃত্ত থাকে, সেই ক্ষেত্রে আপনার করণীয় কী এবং সেই উদ্বৃত্ত জমিকে আপনাকে ছেড়ে দিতে হবে না আপনি নিজে ভোগ দখল করতে পারবেন সেই বিষয়টি সম্পর্কে। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখলে আপনার জমির ভিতরে যদি জমি বেশি থেকে থাকে তাহলে সেই জমি কি অন্য কাউকে ছেড়ে দিতে হবে না আপনি নিজে ভোগ করবেন সেই বিষয়টি জানতে পারবেন। তো কয়েকদিন আগে আমি এই দুই দাগটি পরিমাপ করার জন্য যাই এবং এটি পরিমাপ করার আগে বরাবর আমরা নকশা থেকে প্রত্যেকটা বাহুর যে পরিমাপগুলো আছে সেগুলো উঠাই। তো এখানে নকশায় আছে হলো 110 ফিট, এইখানে আছে 66 ফিট, এইখানে আছে 135 ফিট। ঠিক এই যে বাহুটি দেখতে পাচ্ছেন এখানে আছে 100 ফিট, এইখানে আছে 127 ফিট। এই বরাবর আমাদের একটি মাপ পরিচালনা করতে হয়, সেখানে আছে হচ্ছে 96 ফিট। আর এই বরাবর একটি মাপ পরিচালনা করতে হয়, সেখানে আমাদের রয়েছে 105 ফিট। আর এটি হচ্ছে খাল, তো এটি সরকারি রেকর্ডভুক্ত খাল। তো এইখানে এই জমিটি পরিমাপ করতে গিয়ে যেহেতু আমার এখানে একটি পয়েন্ট আছে, আমি সেই পয়েন্ট থেকে যখন এই বাহুটি টান দিই তখন এখানে আমি জমির পরিমাণ পাই 119 ফিট। স্বভাবতই এখানে 9 ফিট জমি বেশি হওয়া আমাকে চিন্তিত করে যে আসলে এই যে এখানে নকশায় 110 ফিট থাকার কথা, যে জমিটি 110 ফিট থাকার কথা, সেখানে যখন আপনার 119 ফুট হয় তখন আমার কি করতে হবে, তখন এই বাহুটি আমি টান দিই যে আসলে মূল যে জমিটি রয়েছে সেটির অবস্থানটি আমার দেখার প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে আমি যখন এইখানেও এই বাহুটি টান দিই, এখানে নকশায় 66 ফিট থাকলেও এখানে আমরা দখলে পাই 75 ফিট। ঠিক এইখানে 135 ফিট নকশায় থাকলেও আমরা এখানে দখলে পাই 145 ফিট। তো এটি হওয়ার কারণে আমার কাছে বড় ধরনের একটি ডাউট ফিল করি যে আসলে এই যে এখানে 110 ফিট, এখানে 66, 135, সেখানে 135-এর স্থান 145, 110-এর জায়গায় 119 এবং 66-এর জায়গায় 75, এই যে বেশি জায়গাগুলো পাচ্ছি, তো এটির কারণ কি? 10 ফিট 11 ফিট করে একটা বাহু যখন বেশি থাকে স্বভাবত একটু কনফিউশনে পড়তে হয় একজন সার্ভেয়ারকে, আমিও ঠিক তেমনি পড়ে যাই। তখন আমাকে কি করতে হয়, এই যে পাশের যে প্লটগুলো রয়েছে সেই প্লটগুলো আমাকে পরিমাপ করার জন্য যেতে হয় এবং নকশা দিয়ে সেগুলো আমি পরিমাপ শুরু করি। তো আমি প্রথমেই যে এই বাহুর দক্ষিণে এই বাহুটি যেহেতু 110 ফিট, এখানে 119 ফিট পেলাম, এটা নকশার মধ্যে রয়েছে 100 ফিট। তো তখন আমি এই বাহুটা এখান থেকে এখানে পরিমাপ করি এবং সেখানে আমি গিয়ে পাই 108 ফিট, 108 ফিট। তো এখানে 108 ফিট পাই এবং এইখানে যে বাহুটি 127 ফিট রয়েছে এখানে আমি পাই 133 ফিট। তো দেখা গেছে যে তাহলে আমারটার মধ্যে যেমন বেশি আছে, এখানেও 8 ফিট বেশি আছে এবং এখানে বেশি রয়েছে 133 ফিট, এখানেও প্রায় 6 ফিট বেশি রয়েছে। তখন আমাকে কি করতে হয়, এইখান থেকে একটি পরিমাপ আমি দেখি এখানে 105 ফিটের জায়গায় এখানে রয়েছে 111 ফিট এবং এইখানে যে 96 ফিট আছে এইখানে রয়েছে 104 ফিট। তখন আমি বুঝতে পারি যে আসলে এখানে প্রত্যেকটি প্লটের মধ্যেই বেশি রয়েছে, যার কারণে আমার এই যে দুই দাগের যে জমিটি পরিমাপ করি সেটার জমি আর কাউকে ছেড়ে দেওয়ার প্রয়োজন হবে না। যদি এখানে ছেড়ে দেওয়ার প্রয়োজন হতো যে আমার এখানে 119 ফুট আর এখানে 100 ফিটের জায়গায় যদি 90 ফিট হতো তাহলে তাকে আমাকে 10 ফিট ছেড়ে দিতে হতো। ঠিক এইখানে 66 জায়গায় 75 ফিট এবং এখানে 96 ফিটের স্থানে যদি এই বাহুটি বরাবর এখানে যদি আপনার 104 না হয়ে এখানে 90 হতো তাহলে আমার এই বাহুটির থেকে 66 বাহুতে যেখানে 75 হয়েছে সেখান থেকে আমাকে 6 ফিট ছেড়ে দিতে হতো। ঠিক এইভাবে যখন আপনি দেখবেন যে কোনো বাহু বেশি হয়ে গেছে আপনার পরিমাপকৃত জমিটির, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আশেপাশে যে জমিগুলো রয়েছে সেগুলো নকশা দিয়ে পরিমাপ করে দেখতে হবে যে ওই জমিগুলোর মধ্যে যে বাহুটি আমার প্লটের বেশি হলো তার অপোজিটিভ এবং বিপরীত বাহু বা পাশাপাশি যে বাহুটো লম্বা রয়েছে সেখানে কোনো প্লটে কম আছে কিনা। যদি কোনো প্লটে কম না থাকে তাহলে আপনি এটি ভোগ করতে পারবেন, কারণ এখানেও 8 ফিট 100 জায়গায় 108 ফিট, 127-এর জায়গায় 133 ফিট, ঠিক এখানে 96 জায়গায় 104 ফিট এবং 105-এর জায়গায় 111 ফিট। যেহেতু পাশের যে প্লটগুলো রয়েছে সেগুলোতেও কম নেই, সুতরাং আপনার আর কাউকে জমি ছেড়ে দিতে হবে না। এটি পাশের প্লটগুলো যেভাবে ভোগ করবে ঠিক আপনিও এভাবে ভোগ করতে পারবেন। কিন্তু এখানে সমস্যা হলো যে এখানে খুঁটি পুঁততে গেলে একটু সমস্যা আছে, সেটি হলো যে আপনাকে দখল পজিশন অনুযায়ী খেতে হবে এবং কোনো অবস্থাতে অন্য একটি প্লট যেন আপনার ভিতরে দখলে না আসে সেটি আপনাকে প্রিভেন্ট করতে হবে। আর যদি আপনি সেটি প্রিভেন্ট না করেন তাহলে আপনার প্লটটি আস্তে আস্তে অন্য প্লটের ভিতরে সেটাকে আইল বা রেখাগুলো বা বাহুগুলো ভেঙে নিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক প্রকট থাকে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই সেটাকে নিজের জমি নিজেকে রক্ষা করতে হবে। তো এরকম যদি জমি হয় তাহলে কোনো অবস্থাতেই জমি ছাড়ার প্রয়োজন হবে না।
ইনশাল্লাহ বিষয়টি বুঝতে পেরেছেন। তো এরকম ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।